না। সম্মানিতা মা বোনেরা, যতই কালো বোরকা চোদ্দ হাত পরে জীবনেও জান্নাত যেতে পারবেন না। শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে। শ্বশুর শাশুড়ি এবার আবার হাওয়ায় ফুলতেছে, আমাদের কাজ হচ্ছে। আরে ভাই, ওটা লোকের মেয়ে, পরের একটা মেয়ে আপনার বাড়িতে এসেছে, ওই টাকা আবার নিজের মেয়ের মতো মনে করা লাগবে। অনেক শ্বশুর শাশুড়ি এটা করে না, খালি ভুল ধরে, একটু কিছু হলেই ভুল ধরে, ছেলের কানে কানে তুলে দেয়, শেষে দুইজনের ভেতরে ঠোকাঠুকি বাঁধে। একটা সংসার যদি কোনো মেয়ের কারণে, মহিলার কারণে, মা বাপের কারণে ভেঙে যায়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায় ওই মা বাবার উপরে। শ্বশুর শাশুড়ি যারা আছেন মনে করছেন আমি এত বড় হাজি, কিসের হাজি আপনি? একটা মানুষকে কষ্ট দেওয়া আল্লাহর আরশ পর্যন্ত ধ্বংস করার স্বামী। মা বাবার কথা যেহেতু আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন কথা বলতে হলো নরম ভাষায়, আস্তে আস্তে কথাগুলো বলবা, এতটুকু আল্লাহ শেষ করেননি।